আমি গেছি মূলত ঘোরার জন্য।
হ্যাঁ,
আমি যা অনেক জুতো, অসংখ্য জুতা পাইছি আর রক্তমাখা প্যান্ট পেয়েছি। আমি ছবিটা দেখাচ্ছি, আমি ছবিটা তুলে আনছি। এই যে রক্তমাখা প্যান্ট ছিল, আর জুতাও ছিল, অসংখ্য জুতা আছে, প্রায় দশ বারোটার মতো জুতা পাইছি আমি। রক্তমাখা প্যান্ট।
এগুলো এগুলো নিচে কয়তলা?
এটার নিচে আরো তিনতলা আছে।
তিনতলা আছে।
জি, এটা এরশাদ শিকদারের মতো যেভাবে করা হয়েছে না, মানুষ যখন মাছ দিয়ে মারিয়ে ফেলাইতো সেম ভাবে করা হয়েছে ঘটনাটা।
আচ্ছা আচ্ছা, নিচে মানে মানে একটু বর্ণনা দেন তো, কি কি দেখলেন?
নিচে মানে মানুষ বাইরে রাখার মতো আছে, মানে পানি নিচে যে বল রডের শিক দেওয়া আছে, যদি বাইদেও রাখে পানিতে ডুবে মারা যাবে, মানে ওঠার কোনো চান্স নাই।
ওখানে কি নিচে নিচে কি পানি আছে?
জি, পানি আছে, মানে একটা ফ্লোর একবার ডুবে গেছে আর নিচে রড বান্ধা, যদি মানুষ পা দুইটা বাইন্দা যদি ঝুলাই রাখে মানে ওঠার মতো সিস্টেম নাই, ওই জায়গায় মৃত্যু।
ভাই পানি ভাই, এতটুকু পানি।
আসলে যেমনটা শুনছিলেন, আমরা আরেকজনের সাথে কথা বলবো, তিনি সে জায়গার মধ্যে
আমি নিচে পানি ভাইয়া দেখেন আপনার, এই যে আমি পানির পর্যন্ত গেছি, ঠিক আছে? আপনার নিচে এতটুকু পানি আছে, আর সিঁড়ির নিচে একটা গুডাউন আছে, কিন্তু গুডাউনে যাওয়ার কোনো রাস্তা বিশ্বে পাইলাম না।
কয়তলা গোডাউনটা? কয়তলা?
একবার নিচের ফ্লোরে আরো একটা নিচের ফ্লোর আছে, কিন্তু যাওয়ার কোনো রাস্তা নাই,
আমরা পানি পানি
পানি পানি পানি পানি কয়তলা?
কারণ পানির কারণে বোঝা যায় না। পানি একবার নিচে আন্ডার গুডাউনে বেসমেন্ট একবার নিচে, ওটা নিচে আরো একটা আছে, কিন্তু যাওয়ার রাস্তা নাই।
আচ্ছা, আর হচ্ছে আশেপাশে কোনো সুড়ঙ্গ বা হচ্ছে যে কোনো অন্য কিছু দেখেছেন কিনা?
আছে মানে আপনার ওই জায়গা হলো আপনার তো মানে এই সিমেন্টের তোরণ নাই, কিন্তু ওই জায়গায় মাটির স্তূপ আছে, মাটি খুঁড়লে নিশ্চয়ই তলে যাওয়ার রাস্তা আছে, কাঁচা মাটি আছে।
কাঁচা মাটি আছে।
হ্যাঁ, তিন জায়গায় তিনটা পয়েন্ট পাইছি, ওই জায়গা দিয়ে আপনার যাওয়া যাবো।
জি জি, আমি পানির নিচে নামছি, নামার পরে অনেকটা জায়গা ঘুরছি, ঘুরতে ঘুরতে এই মাঝে মাঝে এতটুকু জায়গা কাঁচা, মানে পাকার ভিতরে কাঁচা, ওইটা তো আর যাইতে পারি না ভয়ে।
এই যে পুরো পানি কাঁচা, মানে ওটা আপনি মাটিতে রেখে রাখছে
তারপরে এই যে মাঝখানে আবার এই সাইডে মনে হয় একটা বিশাল একটা গোডাউন আছে, এই গোডাউনে ঢোকার গোডাউনটা যে এই পাশে সিঁড়ির সিঁড়ির
গোডাউনটা কোন পাশে? কোন পাশে? কয়তলায়?
একবারে নিচে,
পাশে, এটা নিচতলা। ওই ওই সাইডে যাওয়ার জন্য চেষ্টা করছি, যাইতে পারি নাই, রাস্তা পাই না।
ওটা পানির হাউস, পানির হাউস, পানি টাঙ্কি
পানিটা হিসেবে বলা যাবে,
হ্যাঁ, পানি মানে পানিটা না থাকলে বলা যাবে আর কি,
বাড়ির প্ল্যানটা পুরো
পানির নিচে তো বলতে পারি না। আর সিঁড়ি খুঁজছি, সিঁড়ি পাই নাই,
বাড়ির প্ল্যানটা পুরানো।
সিঁড়িটা খোঁজার জন্য চেষ্টা করছি, পাই নাই।
আচ্ছা, আমরা ভেতরে ভেতরে আমরা প্রবেশ করব।
দেখেন।
আমরা যাচ্ছি ভেতরে, যে জায়গাটির মধ্যে আয়নাঘরের কথা বলা হয়েছে ঠিক সেই জায়গাটিতে আমরা দেখানোর চেষ্টা করব কি দেখা যাচ্ছে ভেতরে। যে আয়নাঘরের কথা বলা হচ্ছে, ঠিক গতকাল থেকে কিন্তু এই আয়নাঘরের কথা কিন্তু বলা হচ্ছে যে ধানমন্ডি বত্রিশ নাম্বারের শেখ মুজিবের যে বাড়িটি রয়েছে, ছাত্র জনতা যেটি হচ্ছে যে বুলডোজার দিয়ে অভিযান চালিয়ে ভেঙে দেয়। আর ভেঙে দেওয়ার পরেই পরের দিন সকালবেলায় কিন্তু এই আয়নাঘরের সন্ধান পাওয়া যায়। সাধারণ মানুষ অভিযোগ করছে যে এটি আয়নাঘরে হবে, কারণ হচ্ছে যে এত বড় বিল্ডিং এর নিচে কেন এতগুলো ফ্লোর রয়েছে। এবং তারা বলেছে যে ম্যানহোলের ঢাকনার মতো কিন্তু কয়েকটি জায়গায় এই সুড়ঙ্গের মতো কিন্তু রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক মানুষের ভিড়। পুরো আজকে ছুটির দিন থাকাতে কিন্তু আর সব জায়গায় এই আয়নাঘরের খবর ছড়িয়ে পড়ার পরে কিন্তু সাধারণ মানুষ এসেছে কিন্তু এই দেখতে ভিড় করতে। আমরা এই আরেকটি এ হচ্ছে যে ম্যানহলের ঢাকনার মতো যে মুখগুলো, ঠিক সেগুলোর কথাই কিন্তু মানুষ বলছিল যে এগুলো কিসের সুড়ঙ্গের মতো, যে ম্যানহলের এভাবে খোলা মুখ এবং দুইটি মুখ কথাই কিন্তু তারা বলছে। আচ্ছা, আমরা একটু কথা বলি, আপনি কি দেখলেন?
হ্যাঁ, যে অবস্থা দেখলাম তো মনে করেন পুরো ভয়ঙ্কর অবস্থা। এখানে যে
এটা দেখে কি মনে হচ্ছে, কি হতে পারে এটা?
এটা তো কি বলবো, ভাষা প্রকাশ করা মুশকিল হয়ে গেছে। এটা অবিশ্বাস্য, যে কাণ্ড কারখানা করছে এখানে, মানুষ বসবাসের জন্য কিছুই করে নাই, মানুষকে মারার জন্য করছে এই বিল্ডিং। এখন এটা সরকারিভাবে কে করছে, কোন কন্ট্রাক্টর, কোন ইঞ্জিনিয়ার, এগুলো তো অবশ্যই সরকারের ছাড়ে আছে।
বলেন যে জিয়াউল হাসানের রিমান্ডে নিয়ে জিগা, তাইলে আয়না করে তথ্য দিয়া দিব।
এই জিনিসটা ভীষণ দরকার, কে করছে তখন এর পুরা তথ্য পাওয়া যাবে।
আর নিচে পানি আমরা তো কোনো কিছু দেখতে পারতেছি না। নিচে পানি যে একজন দেখছি যেরকম ডুবাইতেছে, ডুবাইয়া বলতেছে যে মাথা চুল পাওয়া গেছে, হেলমেট পাওয়া গেছে, জুতা অসংখ্য জোড়া জুতা সেখানে আছে, বাঁচতেছে। তো সেখানে জুতা কেন এত এত জুতা কেন, কি জন্য হবে? নিচে কোনো এখানে অকারজ কোনো ঘটনা ঘটাইছে বিধায় তো এখানে এত এই জুতা,
অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকার আমার মনে হয় ওনাদের জরুরি ভিত্তিতে এখান থেকে পানি সরায় একটা তদন্ত, উচ্চ ক্ষমতা সম্পন্ন তদন্ত কমিটি গঠন করে এটার একটা এই রহস্যটা একটা সুরাহা করা সুরাহা করা দরকার।
ঠিক না?
কারণ এটা এখানে যা বলতেছে এবং যা শুনতেছে এবং যা দেখতেছি তাতে মনে হয় এখানে আয়নাঘরের কোনো অস্তিত্ব আছে। তাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি রিকোয়েস্ট যে আপনারা তাড়াতাড়ি এটা একটা সুরাহা করেন। ধন্যবাদ।
এবং জরুরিতে এটাকে নিরাপত্তার দৃষ্টিতে আনা দরকার।
আমরা আরেকটু নিচে যাওয়ার চেষ্টা করব। হ্যাঁ, তবে এই নামার যে দৃশ্য, নামার যে জায়গাটি দেখা যাচ্ছে, তবে এটি অনেকটা কিন্তু গাড়ি পার্কিং করার যে ব্যবস্থা কিন্তু ফ্লোরের মতো, প্রত্যেকটা ফ্লোর কিন্তু এমনটা দেখা যাচ্ছে। আর হচ্ছে যে নামার যে সিঁড়িগুলো, কর্পোরেট বিল্ডিং গুলোতে যেমন হচ্ছে যে নামার সিঁড়িগুলো যেভাবে গাড়ি নিচে নামা হয়, ঠিক সেরকম ভাবে কিন্তু আমরা এখানে সেটা দেখতে পাচ্ছি। তবে এখানে আসা সাধারণ মানুষ, ছাত্র এবং জনতা বা বিভিন্ন বয়সের মানুষগুলো কিন্তু এখানে আসছে, এসে কিন্তু দেখছে এই সেই জায়গা যেখানে বলা হচ্ছে যে এই ফ্লোরটির মধ্যে পানি রয়েছে, জুতা ভাসতেছে বলে কিন্তু এখানে আসা মানুষরা কিন্তু বলছে, অভিযোগ তুলছে। এবং এই জায়গাটির মধ্যে এই এই ফ্লোরের মধ্যে কিন্তু আর যাওয়া যাচ্ছে না। এবং এখানে কি রয়েছে এবং পানিগুলো আহ নিষ্কাশনের পরে কিন্তু প্রকৃত অবস্থা কিন্তু বোঝা যাবে যে আসলে এই এখানে আসলে যে আর কোনো নিচে কোনো গর্ত বা কোনো সুড়ঙ্গ বা ম্যানহোলের মধ্যে যে আমরা যে মুখগুলো দেখেছি তেমন কিছু আছে কিনা সেটা কিন্তু দেখা যাবে। এখানে আসা যারা সাধারণ মানুষ তারা কিন্তু বলছে যে এটি অতি দ্রুত এটির ব্যাপারে কিন্তু ব্যবস্থা নেওয়া হোক এবং এখানে এখানে এসে খোঁজ করা হোক, তদন্ত করা হোক। তদন্ত করা আমরা দেখতে পাচ্ছি যে একজন নামছে এবং দেখার জন্য আসলে এখানে কতটুকু কি রয়েছে, পানি কতটুকু রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে ওনার কিন্তু হাঁটু সমান পানি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কারণ এই জায়গাটার মধ্যে কিন্তু ময়লা আবর্জনা বাসছে। অনেকেই কিন্তু অভিযোগ করেছে, বলেছে, আমাদেরকে জানিয়েছে, সেটি হচ্ছে যে এখানে কিছু কিছু জায়গায় জামা কাপড়ও পাওয়া গিয়েছে এবং অনেকগুলো জুতাও কিন্তু তারা পেয়েছে এই জায়গাটির মধ্যে। প্রায় ছুটির দিন হওয়াতে কিন্তু সাধারণ মানুষ এসে কিন্তু ভিড় করছে, যেহেতু আয়নাঘর নিয়ে এদেশের মানুষের খুবই খারাপ অভিজ্ঞতা রয়েছে। সেটি হচ্ছে যে দীর্ঘ সময় স্বৈরা শাসক শেখ হাসিনা এই দেশে কিন্তু অনেক মানুষকে কিন্তু গুম করা হয়েছিল বা অনেক রাজনীতিকবিদ এমন হচ্ছে রাজনৈতিক নেতা কর্মীদেরকে কিন্তু গুম করা হয়েছে। রাজনৈতিক নেতাকর্মী ছাড়াও কিন্তু অনেককে কিন্তু গুম করা হয়েছিল। সেই গুমের ইতিহাস থেকে কিন্তু মানুষ জেনেছে আয়নাঘর রয়েছে। আয়নাঘর থেকে কিন্তু পাঁচই আগস্টের পরে কিন্তু অনেককে উদ্ধার করা হয়েছে। আবার মানুষের মনে যে একটা ভীতি যে আয়নাঘরে যে এত শত শত মানুষ যে গুম হয়েছে তারা আসলে কোথায় রয়েছে, সেসব সন্ধান কিন্তু তারা কিন্তু খুঁজছে। সেই কারণে কিন্তু মানুষ এই এমন একটি তথ্য পেয়ে কিন্তু খোঁজ পাচ্ছে। এই ইয়া।